কেমন রান্না করলা? হ্যাঁ, রান্না কেমন করলা? বললাম তুমি মুখটা এরকম ব্যাকা করলা কেন? ভাবছিলাম আজকে একটু শান্তিতে রান্না করা খাবো, রান্না করা।
আরে বারো সব খালিগুলো পড়ে আছে, লোকে কতক্ষণে খালি থালা দেখবে?
না না, তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি যে কেমন রান্না করলা।
এদিকে ঘোরায় ওদিকে ঘোরায়,
তুমি রান্না করছো, আমি খাবো আর রিভিউ দিব। তো চলো, ভাবছিলাম রুটি করবো, কিন্তু রুটি করার মতন শরীরে শক্তিও নাই আর ইচ্ছাও নাই।
ভালোই লাগতেছে না।
এই যে গরম গরম ভাত,
দিনে দিনে পঞ্চাশ বার করে একই কথা শোনা হয়, ভালোই লাগতেছে না, ভালোই লাগতেছে না।
এই দেখো গরম গরম ভাত, আর আজকে মাটন। ও ওই দেখো বিস্কুট খাবি? এই ডাল,
ডেল ডালটা ডাল হয়ে গেছে একদম, চেহারাতে ডালনেস পড়ছে ডালের মধ্যে।
ডাল দিয়ে আজকে হবে নাকি? তো থাল নিয়ে নিচ্ছি, আর এখানে আছে স্পেশাল।
বুঝছো? থাল নেওয়ার কি দরকার ছিল, পাকার মধ্যে মাখো একবারে। হম, কালারটা একদম তেলে তেল এত কেন?
কে রান্না করছে গো?
এভাবে করলে তো
এই তেলগুলো না পরে দিতে লাগে গো।
আর বললাম তেল এত কেন, আমি তো মোটা হয়ে যাবো তো, অনেক কষ্ট করে চেহারাটা মেনটেন করে রাখছি।
তেল এত কেন? তো তেল এত কেন? না না, সেইটা তো পরের কথা। তেল আমি ভুল করলাম গো। তেলটা হচ্ছে, ভাবছিলাম আজকে আমি রান্না তৈরি রান্না খাবো, কিন্তু কোথায় তৈরি রান্না, সেই রান্না আমারই করতে লাগলো।
তো তৈরি রান্না পেলাম না, রেডি রান্না পেলো।
তোমরা শুধু মাংসটা দেখো আর বলো। দাঁড়াও তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে দেখাবো, ওয়েট করো, ভাতটা বেড়ে নিই।
ভাতটা সাইড করে কমে এক সাইডে লম্বা করে দাও, ভাতের সাথে এই কালারটার সাথে এই কালারটা সেই মানাবে।
তাই
আরেও না সাইড করতে দেখেও না অন্য একটা।
না, এনার্জি নাই গো, এনার্জি নাই।
ভাতের মাঝখানে, ভাতের মাঝ না লাগবে না, ভাতের মাঝখানে দিয়ে দাও, মাঝখানে ফাঁকা করো, মাঝখানে দিয়ে দাও।
কিরকম তুমি তো ডাল দিয়ে খাবা।
ও আইসি,
এটা হচ্ছে বাবনের ভাত। তুই কি ডাল খাবি বাবন?
একটু পেঁয়াজ আর লেবু থাকলে, ওই লেবু খাই না আমি ভাত দিয়ে, তুমি ভালো করে জানো।
লেবু আছে, পেঁয়াজও আছে, কিন্তু কাটা হয় নাই।
আর তোমার ওই গোল গোল ছোটো ছোটো লেবুগুলো আমি খাই না, লেবুর রস তোমার এই লেবুটা কালকে একটু কাজ করতে হবে, লেবুটাকে মনেই থাকে না আমার।
আমার আর কোথায় গো, ওটা গাছের লেবু। না না না, আর হচ্ছে কি দিব,
এইটুকুন ভাত,
ওই ভাতই খাবে না বলতেছে, উঠায় রাখবো।
হুম,
তো এই হচ্ছে, দাঁড়া আগে মাংসটা দেখাই দে।
ভাত বাঁচলে পাবি না পাবি না। আর ওকে দাও একটু,
আরে ও আর খাবে না, ও তো নাই করলো, ভাত খাবে না,
না একটু খাক, একটু খাক, হ্যাঁ ওইটুকুন ঠিক আছে।
দিছি তো অল্পই দিছি।
হ্যাঁ একটা বাচ্চা ছিল ওকে দাও,
তো দাঁড়াও, এইদিকে দেখো,
ওকে দাও, একটু নড়াচড়া করে দাও গো।
কালারটা দেখো, জাস্ট দেখো, আলু দেখো, আলু
একদম কালো কুচকুচা। আলু দেখে নেই লোকে,
না, তেলটা আমার ভুল হয়ে গেছে, তেলটা আমার পরে দিতে লাগতো।
আমাকে দাও তেল, আমাকে তেল দিবা।
টিভি নষ্ট।
কেন ঘিটি বিন্যাস চলবে?
এক সাইড থেকে উঠে উঠে দাও না, হ্যাঁ দাও, ঝোলটা দাও আগে, একটু কমুক,
নাড়া দিব না? না, এক সাইড থেকে দেওয়া যাবে না। তেল দেবো তোকে?
হ্যাঁ, আমার ভাল লাগে,
ও খাবে বলে এখন।
দেও। তেল তো অনেকগুলো আনা হয়েছে।
ভাল লাগে।
এই সব গলে গেছে।
হ্যাঁ গলবেই তো তেল, লাস্টে একটু শক্ত ভাবটা থাকে ওইটুকু রয়ে যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাড়াইস না, দিকে আমি ঝোলাম।
তোমরা খাও তেল, আমাকে দিতে হবে না তেল।
এখানে দাও। হুম।
রসুন দিও,
ও রসুনও তো আছে। তুমি আগে ডাল দিয়ে খাও, ওই যে দেখাও দেখাও,
তেল তেল
খা,
না, মুখ।
মুখ দেখাবি না, লজ্জা পাচ্ছি।
চর্বি, খাসির চর্বি নাও তুমি নাও, তুমি তো ডাল খাবে না, তুমি নাও।
তো এই দেখো, নিবো আমি, ও খাক,
ও খাক।
হুম
আমি আলু নেই আগে একটা গো। খা খাবার কেমন হয়েছে ওদিকে দেখাও, ওরটা কেমন হয়েছে?
হুম
দাদা আপনার খাসির চর্বিটা খেলেন, কেমন হয়েছে?
ভালো।
যে এই যে এই যে রসুন
ভালো। আমি এখানে একটা সাইডে আলু তো ডাল ডাল দিয়ে খাবো।
আলু। তো আমি তো হাড় খাবো।
হাড় খাবো আগে বলতাম, হোটেলে বাইরে একটা প্লাস্টিক দিয়ে রাখতাম যে হাড়গুলো খায় খেয়ে ফেলায়, বা বিয়ে বাড়িতে যেগুলো খায় ফেলায় হাড়গুলো ওগুলো তোমার জন্য নিয়ে আসতাম।
ওই দেখো কেমন খাবার করে, গরম তো হবেই।
ফ্যানটা বন্ধ করছিস কেন? আচ্ছা না, যা ওইটা দিতে দিয়ে তাতে ঠান্ডা হবে একটু, যা পারবি না ধরে উঠাবো।
তুমি ডাল নাও, দেখি তুমি খাওয়া শুরু করো ডাল দিয়ে নিয়ে।
এতদিন হয়েছে এখনো কোনটা কোন সুইচ সেটা জানিস না তোরা দুজনে। হুম, লাগবে না, ডালটা সরাই দাও। ডালের উপরে কিছু নাই গো, যতই বলো বন্ধুরা।
তাই আমাকে লঙ্কা দিচ্ছে কেন গো?
খাও তুমি,
বাবা ডাল নিবি অল্প?
না, নিব না।
তুমি এত লঙ্কা খাও দেখে তো
তোমাকে দিয়ে পরে দিব নাকি এখন দিব?
না দিলে দিয়ে তো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা
হুম,
কত জন্মের পর সহ্য।
নেই।
কতজন খাওয়া শুরু করো না, খাও ওটা দিয়ে।
না ওই হাতে নিয়ে খাওয়া যায় না গো, তুমি দাও আমাকে, দিয়ে আমি সরাই রাখি, তারপরে খাবো।
আর একটু খাওয়াটা একটু ই করো। রসুনটা কোথায় গেল?
কি যে এভাবে করে খাবো, মানে ক্যামেরার থেকে তখন তো তখন দিলে না উঠে ওই ছেড়ে দাও।
হ্যাঁ রসুনটা কোথায় গেল কি জানি, তোমাকে দেইনি, তোমার হাত পড়ছে।
তারপরে আরেকটা আসছিল,
এই
হুম ঝোল দাও।
হুম, লাগলে পরে চাই নেবো, লজ্জা পাবো না।
হাড় পড়ছে বাবন তোর, দেখ তো কি পড়ছে,
আমি জানি না।
হাড় পড়ে না, হাড্ডি পড়ছে, হাড্ডি।
লাগলে দেবো।
হাত দিয়ে বলছি খাইতে দাও।
আমাকে লঙ্কাটা দিলে কেন গো? তো
ছাদের থেকে আওয়াজ।
খাই একটু, এদিকে একটু দেখাও আমাকে একটু এবার।
তোমার দিকে করা আছে
ও
মুখ দেখো মুখ।
চেহারা।
না, চেহারা লাগবে না গো, একটু তোলো।
দেখো কাম্বালি ভাইয়ের চেহারা, কি খুশি।
লবণটা কম হচ্ছে না?
গরমের জন্য।
হুম,
মাংসের মধ্যে আলুটা যদি ঠিকমতো সিদ্ধ না হয় না, মাথা গরম হয়ে যায় আমার।
আজকে আলু সিদ্ধ হয়েছে,
হুম, হ্যাঁ, এখন তো অনেকদিন তো সিদ্ধ হচ্ছে।
আমি উঠায় রাখছি।
আর মাটন রান্না করতে গেলে আলু সিদ্ধ হয়ে যায়, চিকেনের মধ্যে অনেক সময় হয় না।
এই রসুন, দাঁড়াও মাংসটা, মানে মাংসটা সিদ্ধই দেখো, দেখছো কত সুন্দর সিদ্ধ হয়েছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ, তারপরে পরে আসবো। চলো।